আমাগর পাকিস্তান আছে না, পাকিস্তান, এই পাকিস্তান নাকি ICBM তৈরি করতেছে। তো মার্কিন গোয়েন্দা প্রতিবেদন ফাঁস হওয়ার পর একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তো মার্কিন ইন্টেলিজেন্সের দাবি, পাকিস্তান এখন অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM তৈরির পথে, যার রেঞ্জ ৭,০০০ কিলোমিটারের বেশি। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্র সরাসরি আমেরিকা পর্যন্ত আঘাত হানতে সক্ষম। তো মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা, ভবিষ্যতে ভারত পাকিস্তান যুদ্ধে যদি যুক্তরাষ্ট্র ভারতের পাশে দাঁড়ায় এবং পাকিস্তানের অস্ত্রাগারে হামলা করে, তাহলে পাকিস্তান এই ICBM দিয়ে পাল্টা জবাব দেওয়ার মতো সক্ষমতা অর্জন করে ফেলতে পারে। তো এই দেশ ICBM দিয়ে আমেরিকাকে টার্গেট করতে পারে, তাকে কখনোই বন্ধু রাষ্ট্র হিসেবে দেখা হবে না। এতদিন বন্ধু ছিল, ওই যে আফগানিস্তানকে ধরার জন্য এতদিন বন্ধু ছিল, এখন প্রয়োজন শেষ, এখন আর বন্ধু রাষ্ট্র হিসেবে দেখানো যাবে না, কারণ তারা ICBM তৈরি করতেছে। তো পার্শ্ববর্তী দেশ, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। তো কথা হলো, ভারত কি ICBM বানায় নাই? তারা কি আঘাত করতে পারে না? না, করবে না। এই জন্য তারা চিন্তিত না, কারণ তারা একে অপরের বন্ধু। আর এই পাকিস্তান এত বছর ধরে মার্কিন স্বার্থে কাজ করার পরেও আজ পাকিস্তানকে হুমকি হিসেবে দেখতেছে আমেরিকা। এই ঘটনাই প্রমাণ করে তাদের চোখে মুসলিম দেশগুলো কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। পাকিস্তানের কি সাহস আছে আগ বাড়িয়ে আমেরিকায় হামলা করার? না, কখনোই না। তাহলে ইন্ডিয়ার কথা বলছে না কেন? কিন্তু পাকিস্তানের কথা কেন বলতেছে? এই কথার মানে হলো তারা ভবিষ্যতে পাকিস্তানে হামলা চালাতে পারে। হ্যাঁ, এটাই আসল কথা। আর এই কারণে পাকিস্তান পাল্টা আক্রমণ করবে, আর এই জন্যই তারা এই কথা বলতেছে। যদি পাল্টা আক্রমণ করে তাহলে তো ICBM দিয়ে সরাসরি আমেরিকায় হামলা করবে, আর এটা তাদের জন্য হুমকি। তো তারা যদি আগ বাড়িয়ে না হামলা করে, পাকিস্তান তো কখনোই হামলা করবে না। এটা কেউ বিশ্বাস করবে না যে পাকিস্তান আগ বাড়িয়ে আমেরিকায় হামলা করতে যাবে। এটা কেউ বিশ্বাস করবে? গরু ছাগলও তো বিশ্বাস করবে না। তো বুঝতে পারতেছেন তো মুনাফিকের শাস্তি কি? মুনাফিকদেরকে আমেরিকা তো পছন্দ করেই না, মুনাফিকদেরকে আর কেউ পছন্দ করে না। এটা শুধু মুসলমানদের বেলায় না, এটা অন্য কারো বেলায়ও না। বুঝতে পারছেন? তো বুঝতে পারেন নাই মনে হয়, তাই না? আমেরিকার হয়ে যখন আরেক মুসলিমের বিরুদ্ধে কাজ করছিল, তখন সেটা মুসলিমদের সাথে কি মুনাফিকি হয় নাই? আর মুসলিম মুনাফিক হোক আর যাই হোক, সেটা কথা না। আপনি মুসলিম হলেই আপনাদেরকে তারা পছন্দ করবে না। গাদ্দাফি, সাদ্দাম, এরদোগান, এরা সবাই কিন্তু সেকুলার টাইপের শাসক ছিল। তো এদের কাউকে কি পছন্দ করে তারা? কাউকে কিন্তু করে না। সেকুলার হওয়ার পরেও করে না, কারণ আপনার পরিচয় একটাই, মুসলিম আপনি। আপনি মুসলিম হলে আপনি সেকুলার হন আর যাই হন, তাদেরকে আপনার কোনো দরকার না, আপনাকে তাদের কোনো দরকার নেই। বুঝতে পারছেন? তো আপনাকে ব্যবহার করলে আপনাকে লাথি দিয়া, পাছা লাথি দিয়া বাইর করে দিবে। তো একটি বাস্তবতা হলো, আল্লাহ তাআলা পাকিস্তান, মিশর, তুরস্ককে যথেষ্ট সামরিক শক্তি দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেসব শক্তি আজও ইসলাম ও মুসলিম উম্মার কল্যাণে কোনো প্রয়োজনে কাজে আসে নাই, বরং সেকুলার শাসক গোষ্ঠীর স্বার্থে ব্যবহৃত হয়েছে। এই ভেবে যে তাদেরকে যদি আমি সাহায্য করি, তাদের চোখে আমরা ভালো থাকবো, পেয়ারি পেয়ারি প্রেম হবে আমাদের সাথে, হ্যাঁ, আমি ক্ষমতায় থাকতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো।
তো আমরা দোয়া করি আল্লাহ যেন এই শক্তিগুলোকে মুসলিম বিশ্বের পক্ষে এবং অত্যাচারিতদের পক্ষে, মুসলিমের পক্ষে লাগাক, সেই তৌফিক দান করুক। তো এটা তো হবে না, এটা কারণ এটার অনেকগুলো বিষয় আছে, সেই বিষয় নিয়ে আসলে পরবর্তীতে আলোচনা করব। যেটা হওয়ার, যেটা এখন হচ্ছে, এটাই হবে পরবর্তীতে। হ্যাঁ, তো কথা হচ্ছে এটাই।